Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি মোচার রেসিপি নিয়ে। তো মোচার রেসিপি আমার দেওয়া আছে, তো আবারও আমি করলাম নিরামিষ মোচার রেসিপি ছোলা দিয়ে। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই মোচার রেসিপিটা দেখে নেব। তো মোচাটা আমি কুচিয়ে নিয়েছি, নিয়ে হলুদ জলে দিয়ে রেখেছি যাতে মোচাটা কালো না হয়ে যায়। আর এদিকে আমি কুকার নিয়ে নিয়েছি, আর কুকারে জলও নিয়ে নিয়েছি। কুকারে আমি মোচাটা ঢেলে দিয়েছি। এখন আমি নুন দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, সিটি দিয়ে নেব। বন্ধুরা, আমি চারখানা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। এটা দেখুন ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি জল থেকে চেপে তুলে নেব। জল থেকে মোচাটা চেপে তুলে নিলাম। আর এখানে আমি একটা আলু কেটে নিয়েছি। আর এদিকে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দেব, আর আদা কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেবো। আর যা যা মশলা লাগবে সবটাই দিয়ে দেব। গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিলাম আর সর্ষের তেলে রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুটা ভেজে নেব। তো আলুটা ছেড়ে দিলাম। তো সামান্য নুন দিয়ে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ওই তেলের মধ্যেই এখন আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন। ফোড়নটা এখন আমি ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা আর কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না লাগে। তো ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, জিরের গুঁড়ো পরিমাণ মতো, আর ধনের গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিচ্ছি। তো মশলাটা খুব ভালো করে এখন আমি কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি, এটা কালারের জন্য। তো আপনারা যদি গুঁড়ো লঙ্কা খেতে চান গুঁড়ো লঙ্কা দিতে পারেন। তো কিছুটা কষে নেওয়ার পরে এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো ছোলা।
তো এখন আমি মোচাগুলোও দিয়ে দিচ্ছি। মোচাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি একটু ভালো করে কষে নিচ্ছি মোচাটা। মোচাটা খুব ভালো মতো কষে গেছে। আমি গরম জল হতে দিয়েছি আরেকটা ওভেনে। তো এখন আমি এখানে জল দিয়ে দিচ্ছি, যতটা প্রয়োজন ততটা আমি জল দিয়ে দিলাম। তো এখন আমি চিনিও দিয়ে দিচ্ছি। আর নিরামিষ মোচাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে। একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। তারপরে একটা ঢাকা দিয়ে দিচ্ছি, আঁচটা লো টু মিডিয়াম করে 12 মিনিটের জন্য। 12 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। একদম জলটা শুকিয়েও গেছে। আর মোচাটা কিন্তু শুকনো শুকনো খেতেই বেশি ভালো লাগে। তো এখন আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর নুন মিষ্টিটাও আমি চেক করে নেব। তো একটুখানি নুন দিতে লাগবে, সামান্য নুন কম হয়েছে, অল্প একটু দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো গাওয়া ঘি। একটু ঘিটা দিলে খেতে ভালো লাগে। রুটি পরোটা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এরকমই শুকনো শুকনো করবেন মোচার ঘন্টটা। তো রান্নাটা অলমোস্ট হয়ে গেছে বন্ধুরা। তো অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। আমি সার্ভ করে দিচ্ছি। তো আমি যেইভাবে রান্নাটা করলাম একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, খুবই ভালো লাগে খেতে।
একদম ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি মোচার ঘন্ট রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেক দিন চলে আসব আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়।